আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। সমস্ত আশিকানে রসুল, সমস্ত নবীর প্রেমিক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে ইনশাআল্লাহ জাওয়াজাল আবার আপনাদের সম্মুখে ভিডিওর মাধ্যমে আমি হাজির হয়ে গেছি। আজকে খুবই একটি দামি কথা, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেয়ার করতে চাই। আজকে আপনাদেরকে একটি দামি হাদিস শেয়ার করতে চাই যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আপনি কি চান যে রোগ থেকে আমি দূরে থাকি, রোগে আমাকে যেন অ্যাটাক না করতে পারে, রোগে আমাকে যেন টাচ না করতে পারে? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। চলেন তাহলে আমরা শুনি। ব্রাদার, নামাজে এত ফজিলাত দিয়েছেন, এত ফজিলাত দিয়েছেন সুবহান আল্লাহ, যে নামাজ সুবহান আল্লাহ কি বলতে আছেন দেখুন। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন যে আমি একবার নামাজ পড়ে নেওয়ার পর, নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর দোনো জাহানের বাদশাহ কালি কামলিওয়ালা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আমি বসলাম। আমি এসে বসলাম। আমার নামাজ পড়ে নেওয়ার পরে, আমি নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি নবীর কাছে এসে বসলাম। আর আমার নবী আমাকে জিজ্ঞাসা করতে আছেন যে এ আবু হুরাইরা, তোমার কি পেটে ব্যথা করতে আছে? তো আমার আবু হুরাইরা বলতে আছেন, জি হ্যাঁ সুবহানাল্লাহ, আমার পেটে ব্যথা করতে আছে। তো আমার নবী কি বলতে আছেন দেখুন, সুবহানাল্লাহ, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমার নবী বলতে আছেন, কুম ফাসল্লি ফা ইন্না ফিস সলাতি শিফা, কুম ফাসল্লি ফা ইন্না ফিস সলাতি শিফা। উঠো নামাজ পড়ো, নামাজ রোগকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। উঠো নামাজ পড়ো, নামাজ রোগকে দূর করে দেয়, নামাজ রোগ থেকে শিফা দান করে। সুবহানাল্লাহ। নামাজ রোগ থেকে মুক্তি করে দেয়। নামাজ এমন একটি জিনিস সুবহানাল্লাহ, আপনাকে হেলদি রাখবে, আপনাকে স্ট্রং রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নামাজে এত বরকত বরকত আছে যে বিরাদার, যিনারা নামাজ আদায় করে, যিনারা পাঞ্জেগানা নামাজ আদায় করে, যিনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তিনাদের চেহারাতে আপনার দেখবেন নূরের মতো জ্বলতে থাকে, তিনাদের চেহারাটা যেন আলাদা যেন লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন নামাজ পড়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন হেদায়েত দান করেন। আমিন সুম্মা আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।